কিচ্ছা কাহিনী করেন নাই। সারা বাংলাদেশে যখন কিচ্ছা কাহিনীর ওয়াজ হতো তখন তিনি কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন, তাই নয় কি? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, তাই তো? আল্লাহর কোরআনের জন্য ভালোবাসেন। তিনি কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা মানুষকে বলেছেন, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। এই অপরাধ, এই অপরাধের কারণে তেরোটি বছর বন্দী থাকতে হয়েছে নাকি? তিনি কি স্বাধীনতা বিরোধী ছিলেন? সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গভীর রাতে, শীতের রাতে কোরআনের কথা শোনার, জানার যে সুযোগ করে দিলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে একটি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আজকের এই আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর করে প্যান্ডেল করলেন, মাইকিং করলেন, লাইটিং করলেন, আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিলেন, আনলেন, বসালেন, কষ্ট করলেন, খেদমত করলেন। এই আয়োজক কমিটিকে ও কমিটির সাথে সম্পৃক্ত সকল ব্যক্তিকে, যারা অর্থ দিলেন, মেধা দিলেন, শ্রম দিলেন, সকলকে আপনাদের তরফ থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন, এই মাদ্রাসা, এই যুব সমাজ এদেরকে কবুল করুন, এই মাহফিলের মাধ্যমে এলাকাকে আবাদ করুন। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সেই হাসরের ময়দানে যখন কঠিন বিচারের মুখে সম্মুখীন হব, যখন আপনার আমার উপকার করার মতন কেউ থাকবে না, সেই মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ আল আমিন তিনি যাওয়ার সময় বললেন, আমি দেরি করে ফেলেছি।
আব্দুল্লাহ আলামিন ভাই দেরি করে ফেলেছেন, আর কিছু না বলে চলে গেলেন, আর কিছু বলতে চাই না বললেন। উনি যদি আরো কিছুক্ষণ থাকতেন তাহলে আমি বেশি উপকৃত হতাম, কারণ আমি তার কাছ থেকে কিছু শেখার, কিছু জানার সুযোগ পেতাম, তাই নাকি? কিন্তু রাত তো হচ্ছে, রাত হচ্ছে, রাত গভীর হচ্ছে, আপনাদেরও বাসায় যেতে হবে, আমাদেরকেও বাড়িতে ফিরতে হবে। সময় তো আপনার আমার জন্য কোন সময় থেমে থাকে না, থাকে থাকে না। তো কাজে এই সময়কে মূল্যায়ন করতে হবে, সময়কে সময়ের কাজ সময়ে শেষ করতে হবে। সময়ের কাজ যদি সময়ে না করি, এশার ওয়াক্তে যদি এশার জামাত ছেড়ে দেই, ফজরের ওয়াক্তে যদি ফজরের জামাত ছেড়ে দেই, তাহলে কাজে আসবে? রাত জেগে কোরআনের কথা শুনলাম আর ফজরের নামাজ পড়লাম না, লাভ হবে? এই শোনার মধ্যে কোনো সওয়াব হবে? সওয়াব হবে না। তো কাজেই আমরা, আমি আমার এই কমিটিকেও বলবো যে আগামীতে আল্লাহ তাআলা আগামীতেও যেন প্রতি বছর এরকম কোরআনের মাহফিল করার তৌফিক তাদেরকে দান করেন। তারা যেন এই মাহফিল করতে যায় কোনোভাবে ঋণী হয়ে না যান। কিন্তু সেই সাথে একটা আহ্বানও জানাবো যে আমরা রাত্র এগারোটার মধ্যে, সর্বোচ্চ রাত এগারোটার মধ্যে মাহফিল শেষ করে দেব। কারণ এখানে অনেক দূর থেকে মানুষ আসে মাহফিল শোনার জন্য। সব থেকে কষ্ট হয় আমি যে মাইকে কথা বলছি, এই মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যায়, যায় কি না? অনেক দূর পর্যন্ত মাইক লাগানো না? সেই সমস্ত বাড়িতে যারা এখানে আসেন নাই, সেই বাড়িতে কিন্তু একজন রুগী আছে, থাকতে পারে, একটা শিশু থাকতে পারে, অন্য অনেক মানুষ থাকতে পারে যাদের আগামীকাল সকালবেলা অনেক জরুরি কাজ আছে, তাদের ঘুম দরকার, কিন্তু আমার কথার কারণে তারা ঘুমাতে পারছে না। ভালো কাজ হবে না ভুল কাজ হবে? অন্যায় কাজ হবে? ভুল কাজ হবে, অন্যায় কাজ হবে। আমরা সবের জন্য ভালো কাজ করব, কিন্তু মানুষের ক্ষতি হয় এমন কাজ আমরা করব না। কোরআনের কথা বলতে আসছি, কোরআনের কথা বলবো এবং মানুষ উপকৃত হবে না, কষ্ট পাবে, এমন কাজ আমরা করব না ইনশাআল্লাহ। এবার না হয় একটু দেরি হলো, যারা শুনছেন যে সমস্ত মুরব্বিয়ান শুনছেন, আমি সকলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি যে দেরি হয়ে গেছে এবারের মতন, আগামীতে দেরি হবে না ইনশাআল্লাহ। আমরা অল্প কিছু কথা বলি। আমরা পৃথিবীতে এসেছি সামান্য কিছু দিনের জন্য, সামান্য কিছু দিন কয় কিনা, সামান্য কিছু দিন। আমি আসলাম কুমিল্লায়, আজকের রাত থাকবো, কি নিয়ে আসবো? একটা লুঙ্গি, একটা গেঞ্জি রাতে শোয়ার জন্য, গোসল করার জন্য আর একটা লুঙ্গি, একটা গামছা। এর থেকে বেশি কিছু দরকার হবে? দরকার নাই। যদি এক মাসের জন্য যাই, এক মাসের জন্য যেতে হলে একটু বড় লাগেজ হবে, এই তো। এখন আমাদের এই জীবনটা পাড়ি দিয়ে অনন্তকালের জীবনে যেতে হবে। এখানে কি কেউ আছেন যিনি জানেন যে অমরত্ব নিয়ে আসছেন, মৃত্যু হবে না? আল্লাহ কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোনো সন্দেহ আছে? আপনাদের আত্মীয় স্বজন এমন কি নাই যিনি ইন্তেকাল করছেন? আছে না? এমন কেউ কি একজন হাত তুলে দেখাতে পারবেন যে তার আত্মীয় শত শত বছর ধরে বেঁচে আছেন? আছে? কেউ নাই। সকলকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যত মায়া থাকুক, যত আপনজন থাকুক, যত ভালোবাসার মানুষই থাকুক না কেন, এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। যেখানে যাব সেখানটাতে তো আমাদের অনন্তকালের জীবন, চিরকালের জীবন, যেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নাই। কাজেই যেখানে যাব সেখানে সামান কি বড় হবে? বড় করা দরকার কি না? ভালো ভালো কাজের কাজের মাধ্যমে বড় বোঝা নিয়ে যেতে হবে। সেই বোঝা যেন হয় ভালোর বোঝা। যদি খারাপের বোঝা হয় যাব কোথায়? জাহান্নামে। আর যদি ভালোর কাজ হয় তাহলে যাব। এমন কেউ আছেন যিনি জান্নাতে যেতে চান না? এমন কেউ আছেন? সবাই কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। জান্নাতে যাওয়ার জন্য সামান্য কিছু কাজ, সামান্য কিছু কাজ, আল্লাহর হুকুম হাকাম মানা, নামাজ পড়া, কোরআন পড়া, কোরআনের দাওয়াত দেওয়া, ভালো কাজ করা, এগুলোই তো নাকি? খারাপ কাজে বাধা দেওয়া, অন্যায় কাজ হচ্ছে প্রতিবাদ করা, আর কিছু এরকম সামান্য কিছু কাজ। এই কাজগুলো কি আমরা করতে পারি? আমরা কিন্তু করি, করার পরেও নিয়তটা থাকে না সুন্দর মতন। নিয়ত ভালো থাকলে সেই কাজের বরকত পাওয়া যায়। আমরা ভালো ভালো কাজ করার জন্য নিয়ত করি, ভালো কাজ করব, ভালো কাজের জন্য, আল্লাহর খুশির জন্য আমরা সেই কাজগুলো করব ইনশাআল্লাহ। রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা ভালো কাজ এবং কোরআনের কাজ করলে দুনিয়াতে যে সম্মানিত হওয়া যায়, এটা কি জানেন? জানেন? সবাই জানেন? কোরআনের পাখিকে ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন? সবাই ভালোবাসেন। আপনারা কি কোরআনের পাখির আত্মীয় হন নাকি? আত্মীয় না? ভালোবাসেন কেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, তাই তো? আল্লাহর কোরআনের জন্য ভালোবাসেন। তিনি কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা মানুষকে বলেছেন, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। এই অপরাধ, এই অপরাধের কারণে তেরোটি বছর বন্দী থাকতে হয়েছে নাকি? তিনি কি স্বাধীনতা বিরোধী ছিলেন? ছিলেন না, স্বাধীনতা বিরোধী ছিলেন না। তিনি কোরআনের দাওয়াত দানকারী একজন ব্যক্তি ছিলেন, সাধারণ একজন মানুষ, আল্লাহর গোলাম। কিন্তু আপনারা তাকে ভালোবাসেন। ভালোবাসেন কারণ কারণ হলো তিনি কোরআনের কথা আপনাদের কাছে বলেছেন, কিচ্ছা কাহিনী করেন নাই। সারা বাংলাদেশে যখন কিচ্ছা কাহিনীর ওয়াজ হতো তখন তিনি কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন, তাই নয় কি? যখন মাজার পূজা হতো ওই সময় তিনি কোরআনের কথা বলতেন, তাই নয় কি? এই একটা কাজ, এই এক কাজের কারণে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিছেন। আল্লাহ তাআলা তাকে তার কাজের প্রতি খুশি হয়েছেন, খুশি হয়েছেন বলেই আপনারা তাকে ভালোবাসেন, আর কোনো কারণ নাই। এই কোরআন যিনি ধরেন, কোরআন যিনি পালন করেন, লালন করেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়ায় দেন। শুধু কি দুনিয়াতে বাড়ায় দেন? শুধু দুনিয়াতে দেন না, যে ব্যক্তিকে দুনিয়াতে দেন সেই ব্যক্তিকে আখেরাতেও একইভাবে মর্যাদা দান করেন। তিনি প্রতিটি মাহফিলের মধ্যে দুইটি দোয়া করতেন, প্রতি মাহফিলে দুইটি দোয়া করতেন। একটি দোয়া করতেন শাহাদাতের মৃত্যুর জন্য, শহীদি মৃত্যুর জন্য, আরেকটি দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য। ঠিক কিনা? ঠিক, সবাই জানেন। তাতে তার ফায়দা কি? তার ফায়দা আছে? তিনি তো দুনিয়ার ফায়দা নিতে পারতেন। জেলে থাকতে এরকম তো অনেক অফার আসছে যে আপনার জেল জীবন আর দরকার নাই, আপনি মুক্ত হয়ে যাবেন।
আসেন, আমাদের কথা মেনে নেন, জামাত ইসলামী ছেড়ে দেন, জোট ভেঙে ফেলেন, নিজে দল করেন, চার দলীয় জোট ভাঙেন, আঠারো দলীয় জোট ভাঙেন, বিশ দলীয় জোট ভাঙেন, নতুন দল করেন। কোন আপোষ করেছেন? কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। সেই আল্লাহর সন্তুষ্টির জন্য কেন? কারণ এটাই জীবন নয়, এইটাই জীবন নয়, আর একটা জীবন আছে। এই জীবনই মূল জীবন নয়। ওই জীবনে যদি আমি সফল হতে পারি তবেই আমাদের জীবনে সফলতা, নাকি? আসুন আমরা সেই ভবিষ্যতের যে জীবন, যে জীবনকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই, সেই জীবনের জন্য কিছু পুঁজি সংগ্রহ করি এই দুনিয়াতে বসে। কারণ একবার যদি ওই জীবন থেকে চলে যায়, মৃত্যু যদি একবার আসে, দ্বিতীয়বার ওই জিনিস আর শুধরানোর কোনো সুযোগ নাই। আমরা যে পরীক্ষা দেই, ক্লাস টেনের পরীক্ষা দেই, আলিমের পরীক্ষা দেই, কামিলের পরীক্ষা দেই, মাস্টার্স পরীক্ষা দেই, যদি ফেল করি আরেকবার কি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে? আছে না? আছে? আছে। আর যদি আমরা মারা যাই, আবার কি পরীক্ষা দেওয়ার জন্য এই দুনিয়াতে আরেকবার আসার কোনো সুযোগ আছে? নাই। তো কাজেই এই দুনিয়াতে একবারই আসবো, একবারই এসছি, জীবনটাকে গুছিয়ে নিয়ে যাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেখানে প্রশ্নগুলো আমাদের ফাঁস করে দিচ্ছেন আল্লাহ নিজেই। ফাঁস করে দিচ্ছেন কিনা? প্রশ্নপত্র দুনিয়াতে ফাঁস হয়ে গেলে সেই পরীক্ষা কি বাতিল হয়ে যায়, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে, মায়া করে তিনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্ন আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই কাজগুলো করে গেলেই আমার রবকে, আমার দিনকে, আমার রসুলকে, আমার জীবন কিভাবে কাটালাম, এই জিনিসগুলো জেনে শুনে কাজ করে গেলে আমার আর ওইখানের প্রশ্নের উত্তর দিতে কষ্ট হবে? কষ্ট হবে না। কাজেই আমরা সেই কাজগুলো করি যে কাজের মধ্যে আল্লাহ তাআলা খুশি হয়। আমার নবীর দেখানো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যদি আমরা চলতে পারি তবে আমাদের জীবনের সফলতা আসবে। আসুন আমরা সেই সফলতার লক্ষ্যে কোরআনকে ধারণ করি, কোরআনকে পড়ি, কোরআন দিয়ে আমার নিজের জীবন এবং পারিবারিক জীবনকে রাঙাই, তবে এই সমাজে শান্তি আসবে, শৃঙ্খলা আসবে। যে শান্তি এবং শৃঙ্খলার জন্য, যে বৈষম্য দূর করার জন্য বারবার প্রতিবারই জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, সেই রক্ত আর একবার দিতে হবে না যদি একবার কোরআনের শাসন আর পালন একবার যদি আসে, তাহলে সমস্ত বৈষম্য দূর হয়ে যাবে। যাবে কিনা? রাজি আছি কোরআনের শাসনের জন্য? আল্লামা সাঈদী কি আছেন? তিনি চলে গেছেন হাসি দিয়ে, মিষ্টি মধুর হাসি দিয়ে, জান্নাতে হাসি দিয়ে, সালাম দিয়ে বিদায় নিছেন। নিছেন কিনা? স্বাভাবিক? স্বাভাবিক? স্বাভাবিক না। তাকে কি করা হয়েছে?
তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিশোধ নেবেন? নেবেন? বিচার করবেন? কিভাবে করবেন? কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সেই হত্যার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য এই কয়জন মানুষ এদিই হবে? এই হাজার মানুষ হবে? কি করতে হবে? আরো মানুষ বাড়াতে হবে। আসুন আমরা এক একজন আরো বিশ জনকে কোরআনের দাওয়াত দেই। কোরআনের দাওয়াত, কোরআনের দাওয়াত দেই, তবেই ইনশাআল্লাহ এই শক্তি আমাদের বাড়বে এবং কোরআনের রাজ প্রতিষ্ঠার সুযোগ তৈরি করে দেবেন আল্লাহ তাআলা। বিজয় দিবেন কে? বিজয় দিবেন কে? এত আসতে বিজয় দিবেন কে? আল্লাহ। দেখেন, আমাদেরকে যারা এতদিন প্রায় ষোলোটি বছর শাসন করলেন, জুলুম করলেন, আমাদেরকে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, আমাদেরকে খুন করলেন, গুম করলেন, সেই ব্যক্তি তার অবস্থা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? পালায় যেতে হলো। সম্মান থাকলো? থাকলো না। আর যদি কোরআনের সাথে থাকেন তবে সম্মান বাড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা বৈষম্য দূর করে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ থেকে চিরতর বৈষম্য দূর করে দিই। রাজি আছি? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন, আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন, আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আমরা যেন ভবিষ্যতে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি সেই লক্ষ্যে নিজেকে একজন কর্মী হিসাবে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসুন আমরা একটি মোনাজাতের মাধ্যমে আজকের এই প্রোগ্রামকে শেষ করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তোমার শাহী দরবারে আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও।
ইয়া রাব্বুল আলামিন, আমরা জেনে গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি, বুঝে করে করেছি, না বুঝেও গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি। রব্বুল আলামিন, এই হাত দিয়ে গুনাহ করেছি, এই চোখ দিয়ে গুনাহ করেছি, এই কান দিয়ে গুনাহ করেছি, এই মুখ দিয়ে গুনাহ করেছি, এই পা দিয়ে গুনাহ করেছি। আল্লাহ, আমাদের সমস্ত গুনাহকে তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। তারা তো মাফ চাওয়ার সুযোগ নেই তাদের আর, আমরা তাদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তাদেরকে মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। আমরা হাত তুলেছি, আমাদের মধ্যে দাড়ি পাকা বুড়া মানুষ আছে, জোয়ান মানুষ আছে, কোরআনের হাফেজ আছে, আলেম ওলামা আছে। আল্লাহ, যে হাত দুটি তোমার পছন্দ সেই হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করো ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদেরকে কবুল করে নাও, তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। দূর থেকে প্রবাস থেকে সাহায্য করেছে তাদেরকে তুমি কবুল করো রব্বুল আলামিন। আলামিন, প্রবাসীদের প্রবাসীরা এই দেশ ছেড়ে বিদেশে যায় থাকে শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য, নিজে একটু ভালো খাওয়ার জন্য, সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে রব্বুল আলামিন। অথচ তাদের যে মূল্যায়ন হওয়া উচিত দেশে, তাদের সেই মূল্যায়ন পায় না। আল্লাহ আল্লাহ তাদেরকে সেই সম্মান দান করো রব্বুল আলামিন। আমরা যদি অসুস্থ হই তবে আমাদের দেখার অনেক লোক আছে, পিতা আছে, মাতা আছে, স্ত্রী আছে, সন্তান আছে। যারা প্রবাসে থাকে তাদের এগুলো দেখার মতন কেউ নাই। আল্লাহ, তুমি তাদেরকে দেখে রেখো রব্বুল আলামিন। তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করো রব্বুল আলামিন। তাদের আয়ে রুটি রুজিতে তাদের বরকত দান করো ইয়া রব্বুল আলামিন। আমরা গরিব মানুষ, তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, একটিবার তোমার কাবা ঘর জিয়ারত করার তৌফিক দান করো। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, তোমার কাবা ঘরে হজ করার তৌফিক দান করো, সাফা মারওয়া সাই করার তৌফিক দান করো, মিনা মুজদালিফা আরাফাতে অবস্থান নেওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। তোমার প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী, শেষ নবী, আখিরি নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে দাঁড়িয়ে একটা সালাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার হাবিবকে তো দেখি নাই, না দেখে ভালোবাসি আল্লাহ, তাকে তুমি একবার স্বপ্নে দিদার করার তৌফিক দান করো, স্বপ্নে এক হাত একবার দেখার তৌফিক দান করো। এমন কাজ করাও যে কাজে খুশি হয়ে তুমি তোমার হাবিবকে দেখার তৌফিক দান করলো রব্বুল আলামিন। আল্লাহ, ভালো ভালো কাজ করার তৌফিক দান করো।
খারাপ কাজের প্রতি মনের মধ্যে ঘৃণা পয়দা করে দাও আল্লাহ। এ সমাজ থেকে দুর্নীতি দূর করে দাও, এ দেশ থেকে মাদক দূর করে দাও, এ দেশ থেকে জেনা দূর করে দাও, এ দেশ থেকে সুদ দূর করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যারা এই দেশের জন্য জীবন দিল, তা যারা এই দেশের জন্য রক্ত দিল, যারা এই দেশের জন্য কোরআনের জন্য হাসি মুখে ফাঁসির রশি গলায় নিল আল্লাহ, তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো রব্বুল আলামিন। কোরআনের পাখি বলে গোটা বাংলাদেশের মানুষ, কোরআনের একজন খাদেম ছিলেন, তেরোটি বছর জেলের মধ্যে থেকেছেন আল্লাহ। কোরআনের যে খেদমত করেছেন সেই খেদমতের উসিলায় তার জীবনের ভুল ত্রুটিকে মাফ করে দাও রব্বুল আলামিন। তাকে তুমি মানুষ কোরআনের পাখি বলে, তাকে তুমি জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নাও। এ আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে যার যত ধরনের রোগ শোক আছে, সমস্ত রোগ শোক আল্লাহ তাআলা তুমি তোমার কুদরত দিয়ে দূর করে দাও, মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের ঋণের বোঝা মাথার উপরে নিয়ে হাত তুলেছি আল্লাহ, আমাদের ঋণ অনেক বড় বড় ঋণ আছে আল্লাহ, আল্লাহ সমস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। তোমার ডাক আসবে, ঋণের বোঝা নিয়ে যেন তোমার দরবারে হাজির না হই। যখন ডাক আসবে তখন ঋণ মুক্ত হয়ে তুমি ডাক দিও রব্বুল আলামিন। তোমার ডাক যখন আসবে তখন মুখে কালেমা চালি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আগামী পঁচিশে জানুয়ারি।